একের পর এক যান দুর্ঘটনা, প্রত্যেক দিনই তেলিয়ামুড়ায় বাড়ছে যান দুর্ঘটনা। পরপর দুটি যান দুর্ঘটনায় তেলিয়ামুড়ায় শুধুমাত্র আহত হয়েছে পাঁচজন। মঙ্গলবার সন্ধ্যারাতে তেলিয়ামুড়া মহকুমায় মাত্র কিছু মিনিটের ব্যবধানে ঘটে যাওয়ায় পরপর দুটি যান দুর্ঘটনায় আহত হয়েছেন মোট পাঁচজন। এই যান দুর্ঘটনাগুলির বিস্তারিত বিবরণ নিয়ে জানা যায়, প্রথম যান দুর্ঘটনাটি ঘটে বোলেরো গাড়ি এবং ট্রিপার গাড়ির মধ্যে। গাড়ি দুটির মুখোমুখি সংঘর্ষে আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাটি ঘটে তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামি থানাধীন তেতাল্লিশ মাইল এলাকায়। টিপার টিপার গাড়িটি Agartala থেকে আমবাসার উদ্দেশ্যে এবং বোলেরো গাড়িটি তেতাল্লিশ মাইল এলাকায় যাওয়ার পথে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এই ভয়াবহ যান দুর্ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে তৎক্ষণাৎ এলাকার লোকজন খবর পাঠায় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। দপ্তরের কর্মীরা খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় এবং সবাইকে হাসপাতালে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হয়। হাসপাতালে জরুরিকালীন বিভাগে শুরু হয় আহতদের চিকিৎসা। অন্যদিকে এই যান দুর্ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে ছুটে আসেন মুঙ্গিয়াকামি থানার পুলিশ। অন্যদিকে মোহরছড়া এলাকাতেও একটি দুর্ঘটনা হয়, বেশ কয়েকজনকে জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। বর্তমানে তাদের জিবি হাসপাতালে চিকিৎসা চলছে। আসুন শুনে নিই এই ব্যাপারে সংশ্লিষ্টরা কি বলছেন।
আমরা যাওয়ার সময় কাজ করছে ওখান আমাদের তো রাস্তা আছে, রাস্তা না পাতলি না কাজ করছে।
কইতে কই যাইতে আসলা?
হ্যাঁ,
কইতে কই যাইতে আসলা?
আমার বাড়ি বাড়ি থেকে আইতেছে তো।
আচ্ছা, তুমি কি বোলেরো গাড়িতে আসলা?
হ্যাঁ,
এটা কি গাড়ির সাথে সংঘর্ষ হয়েছে?
যে সময় বোলেরো গাড়ি আছে, ওভারটেক করছে তো।
টিপার গাড়ি না?
না না, বোলেরো গাড়ি।
ওভারটেক করছে, তারপরে এটা সংঘর্ষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কি গাড়ির সাথে লাগছে?
গাড়ি আছে বোলেরো।
তোমার নাম?
আজকে আনুমানিক ছয়টার সময় তেতাল্লিশ মাইলে দুইটা গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়েছে। একটা গাড়ি টিপার গাড়ি T R zero five C one eight five zero, এই গাড়িটি তেলিয়ামুড়া থেকে আমবাসা যাইতেছিল। আর একটা গাড়ি বোলেরো গাড়ি T R zero one K one nine one zero Bolero গাড়ি, এই গাড়িটা আমবাসা থেকে তেলিয়ামুড়া দিকে যাইতেছিল। তো ওই গাড়িতে যে বোলেরো গাড়ি আর টিপার গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়েছে তেতাল্লিশ মাইলে। তো বোলেরো গাড়িতে থাকা তিনজন লোক ইনজুর হয়েছে। তাদের তেলিয়ামুড়া ফায়ার সার্ভিসের স্টাফ আনছে হসপিটালে, তো তাদের চিকিৎসা চলছে।
তাদের নাম? তাদের নাম?
তাদের নাম ওয়াকিলে দেববর্মা, কোকলা দেববর্মা এবং সুশীল দেববর্মা।
তাদের অবস্থা কিরকম স্যার?
অবস্থা জরুরি চিকিৎসা চলছে, গুরুতর আহত হয়েছে দুইজন।
এটা কি জাতীয় সড়ক হয়েছে স্যার?
হ্যাঁ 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 ন্যাশনাল হাইওয়ে।
জাতীয় সড়কে হয়েছে?
স্যার, কয়টার দিকে হইতে পারে?
আনুমানিক ছয়টা সময়, বিকাল ছয়টার সময়।
ঠিক আছে।
আমরা শুনছিলাম সংশ্লিষ্টদের বক্তব্য। তবে পরপর এই যান দুর্ঘটনায় উদ্বিগ্ন তেলিয়ামুড়ার সাধারণ মানুষ। সাধারণ মানুষ চাইছেন যে রাস্তায় যে ট্রাফিক আইন, সেই ট্রাফিক আইন মেনে গাড়ি চলুক এবং ট্রাফিক পুলিশের ভূমিকা উজ্জ্বল থাকুক, এমনটাই চাইছে সাধারণ মানুষের একাংশ। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফের ফিরে আসছি আমরা অন্য কোনো খবরে। ততক্ষণ সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের সঙ্গে।